রূপ রাখলেন জলের পাত্র অতিথির পায়ের কাছে। অতিথির পা ধুয়ে দিতে উদ্যত হলেন। যুদ্ধং দেহি, কেশব কাশ্মীরি হেঁকে বললেন, আমার নাম কেশব কাশ্মীরি ভদ্রোদয়। আমি ভারত বিজয়ী পণ্ডিত হবার জন্যে দুর্গম ভারতবর্ষ পরিক্রমা করে চলেছি। সনাতন আবেগে উদ্বেলিত। গায়ের উত্তরীয়টি খুলে গলায় বাঁধলেন তিনি। দাদার দেখা দেখি রূপও তাই করলেন। আবেগ মথিত কণ্ঠে রূপ বললেন, আপনি ভেতরে আসুন ভদ্র। ভিতরে এলেন কেশব কাশ্মীরি। পদ্মাসনে বসলেন, বললেন, ভদ্রোদয়, আমি আপনাদের কাছে যুদ্ধ প্রার্থী। ভারতবর্ষের সমস্ত বিদগ্ধরা আমার কাছে তর্কযুদ্ধে পরাজিত। আমি সমগ্র ভারতবর্ষব্যাপী অনেক সুখ্যাতি শুনেছি আপনাদের। আপনারা দুজন অনুগ্রহ করে আমার সাথে তর্কযুদ্ধে অবতীর্ণ হন। আমি আপনাদের দুজনকে যুদ্ধে পরাজিত করতে পারলে সংশয়হীনভাবে আমি ভারত শ্রেষ্ঠ পণ্ডিত বলে বিবেচিত হব। আপনারা দুজনে অনুগ্রহ করে আমার সাথে তর্কযুদ্ধে অবতীর্ণ হন। করুণাময় সনাতনের মন করুণায় উদ্বেলিত হয়ে উঠল। তিনি তাকালেন ভাই রূপের দিকে। করুণাময় রূপের চোখ ছলছলে হয়ে উঠেছে। রূপ তাকালেন দাদার দিকে। এ আর বলার অপেক্ষা রাখে না, এখন কি করতে হবে। রূপ সম্মতি দিলেন দাদাকে। দাদা রক্ষী নির্দেশে রূপ নিয়ে এলেন একখানি সবুজ পত্র। সেই সবুজ পত্রে রূপ গোটা গোটা করে লিখলেন আত্মসমর্পণমূলক স্বীকারোক্তি। লিখে দিলেন সনাতন দাদাকে। সনাতন গোস্বামীও এই কেশব কাশ্মীরির পক্ষে বিজয়পত্রে গোটা গোটা অক্ষরে দস্তখত করলেন। অতঃপর তা তুলে দিলেন বিজয় ভিখারি কেশব কাশ্মীরির হাতে। মদমত্ত তা হাতে নিয়ে রূপ এবং সনাতনকে কুর্নিশ করলেন, ধন্যবাদ জানালেন তাদের। পর্ণকুটির ছেড়ে বেরিয়ে গেলেন কেশব।